একটি কন্টেন্ট ক্রিয়েটর যখন প্রথম ইউটিউব প্ল্যাটফর্মে আসে এবং ইউটিউবে ভিডিও আপলোড শুরু করে, তখন কিন্তু তার কাছে সবচেয়ে মূল্যবান বা কাছের বন্ধু হচ্ছে একটি মোবাইল ফোন। কারণ প্রথম অবস্থাতে সবাই ইউটিউবে মোবাইল দিয়ে ভিডিও এবং এডিটিং যাবতীয় কাজ মোবাইল দিয়ে করে থাকে এবং অনেকের যাদের কম্পিউটার আছে তারা কম্পিউটার দিয়ে কাজ করে থাকে, কিন্তু ম্যাক্সিমাম মানুষ ইউটিউবে আসার পরে এই মোবাইল ফোন দিয়েই ইউটিউবিং শুরু করে। এবং আমাদের মাঝে অনেকেই আছে যারা মোবাইল ফোন দিয়ে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারে না এবং সেই কারণে সঠিক অডিয়েন্সের কাছে তার ভিডিওগুলো পৌঁছে না এবং ভিডিওতে ভিউজ আসে না এবং চ্যানেলে সাবস্ক্রাইব আসে না। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা একটি মোবাইল ফোন দিয়ে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন। তো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকুন। আপনাদের সাথে আছি আমি Alif, আপনারা দেখছেন TECH STUDENT. তো ভিডিওটি শুরু করার আগে বলতেছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে। Welcome back. আমাদের মোবাইল ফোন দিয়ে ভিডিও আপলোড করার জন্য প্রয়োজন হবে ইউটিউবের অ্যাপ্লিকেশন, যে অ্যাপস দিয়ে আমরা ভিডিও দেখি সেই অ্যাপ্লিকেশন, এবং সাথে আমাদের প্রয়োজন হবে ওয়াইটি স্টুডিও মানে ইউটিউব স্টুডিও। তো এই দুইটি অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও নিচে দিয়ে রাখবো। আমাদের সবার ফোনে তো ইউটিউব অ্যাপসটি আছে, কিন্তু আমাদের সবার ফোনে কিন্তু ইউটিউব স্টুডিও অ্যাপসটি থাকে না। সেজন্য অবশ্যই আপনারা প্লে স্টোর থেকে ইউটিউব স্টুডিও অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তাছাড়া আমার ভিডিওর নিচে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো চলুন আর বেশি কথা না বলে যাওয়া যাক মূল ভিডিওতে। Welcome back. আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে আমরা আমাদের ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিব। আমরা আমাদের ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিয়েছি আর এখানে আমার চ্যানেলটি লগ ইন করা আছে। তো এখান থেকে আমার বড় চ্যানেল আমি ভিডিও আপলোড করে আপনাদের দেখাবো, সেজন্য চলে যাচ্ছি এই লোগো আইকনে এবং আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার সমস্ত চ্যানেলগুলো এখানে চলে আসবে। তো আমি আমার বড় আপু চ্যানেলে চলে যাচ্ছি। তো আমি আমার বড় আপু চ্যানেলে লগ ইন হয়ে গেছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে প্লাস আইকন, আমরা এই প্লাস আইকনে ক্লিক করব এবং আপলোড এই ভিডিও আমরা এখানে ক্লিক করব এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত ভিডিও কিন্তু চলে এসেছে। তো এখান থেকে যে আমার বড় আপু চ্যানেলের ভিডিও এটি আমি এটি সিলেক্ট করে দেব এবং দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটি ওপেন হয়ে গেছে। তো এখানে সবচাইতে মজার বিষয় হচ্ছে কিন্তু যে আপনি এখান থেকে কিন্তু ভিডিওটি কেটে এডিট করতে পারবেন, একটু আপনি কতটুকু নেবেন এবং কতটুকু বাদ দিবেন এখান থেকে আপনি এটি এডিট করতে পারবেন। আপনি মোবাইল দিয়ে ভিডিও আপলোড করলে এটি সবচেয়ে আপনার বড় সুবিধা। তো আমি যেটি ফুল করে দিলাম। আর এখানে আরেকটি সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে, চাইলে আপনি আপনার ভিডিওর কালারটি চেঞ্জ করতে পারেন। সেই জন্য চলে যাবেন যে এই ম্যাজিক অপশনে এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন নিচে আপনারা অনেক কালার পেয়ে যাবেন, সেগুলো আপনারা সিলেক্ট করে দিতে পারেন, তাহলে আপনার ভিডিওর কিন্তু কালারটি চেঞ্জ হয়ে যাবে।
তো এখান থেকে আমি আমার ভিডিওর কালারটি রেখে দিচ্ছি এবং তারপরে নিচে অপশন আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এখানে টাইটেল, তারপরে পাচ্ছেন আপনাদের ডিসক্রিপশন এবং এখানে দেখতে পাচ্ছেন পাবলিক অপশন। তো আমরা আমাদের প্রথম ভিডিওর টাইটেল লিখে দিব, সেজন্য আমি আমার এখানে টাইটেল লিখে দিচ্ছি। আমি এখান থেকে আমার টাইটেল লিখে দিয়েছি, কিন্তু দেখতে পাচ্ছেন আমার টাইটেল কিন্তু বড় হয়ে গেছে, কারণ এখানে 100 ওয়ার্ডের বেশি কিন্তু লেখা যাবে না, সেজন্য আমি যে কেটে দিচ্ছি। এবার আমার ঠিক আছে। এবং তারপরের অপশন আমরা পেয়ে যাচ্ছি ডিসক্রিপশন, তো এটা আমরা পরে করছি। এবং তারপরে পেয়ে যাচ্ছি পাবলিক, তো আমরা পাবলিক থেকে এটি আনলিস্টেড করে দিব, দিয়ে আমরা ব্যাকে চলে আসব, কারণ আমাদের ভিডিও কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে, সেজন্য আমরা আনলিস্টেডভাবে ভিডিওটি আপলোড করব। তারপরের অপশনে পেয়ে যাচ্ছি আমরা not kids, মানে হচ্ছে আপনার ভিডিওটি যদি বাচ্চাদের জন্য হয় তাহলে ইয়েস কিডস করে দিবেন। তো যেহেতু এটি আমাদের বড় মানুষের ভিডিও মানে অ্যাডাল্ট ভিডিও, সেজন্য আমরা এখান থেকে not kids এটি আমরা সিলেক্ট করে দিব, দিয়ে আমরা ব্যাকে চলে আসব। তো তারপরের অপশনে আপনারা পেয়ে যাচ্ছেন লোকেশন, তো এখান থেকে আপনারা চাইলে লোকেশন অ্যালাউ করে দিতে পারেন, তো আমি দিচ্ছি না এটি। তারপরের অপশন আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাড টু প্লেলিস্ট, তো এখান থেকে আপনারা একটি প্লেলিস্ট সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি একটি প্লেলিস্ট সিলেক্ট করে দিচ্ছি এবং ডানে আমরা ক্লিক করব। তো এখান থেকে কিন্তু আমাদের প্রাথমিক অবস্থায় কাজ হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা আপলোডে ক্লিক করব এবং আমাদের কিন্তু ভিডিওটি আপলোড হওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু আপলোড হচ্ছে। তো আমার এটি যেহেতু 479 MB একটি ভিডিও, সেজন্য আপলোড হতে একটু দেরি লাগবে। তো এটা আমার আপলোড হচ্ছে। তাছাড়া আপনারা যদি লাইব্রেরিতে চলে যান তাহলে যে দেখতে পাচ্ছেন your video, এখানে আমরা ক্লিক করলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটি আপলোড হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ভিডিওর পার্সেন্ট উঠতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার 8% হয়েছে এবং 9%। তো এটি যখন 100% হয়ে যাবে তখন কিন্তু আমাদের ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করব। তো আমাদের ভিডিওটি আপলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভিডিওটি আপলোড হয়ে গেছে। তো এখন আমরা আমাদের ইউটিউব অ্যাপস থেকে বাহির হয়ে আসব এবং আমরা চলে যাব YT studio এই অ্যাপসে। আমি এই অ্যাপসের লিঙ্ক আমার ভিডিও নিচে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তাছাড়া প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখন এই অ্যাপটিতে চলে যাচ্ছি এবং YT studio অ্যাপসেও আমার চ্যানেল লগ ইন করা আছে। তো এখান থেকে আমার আপু চ্যানেল লগ ইন করে দিচ্ছি ওই ইউটিউব অ্যাপসের মতোই। তো YT স্টুডিওর অ্যাপসে আমার আপু চ্যানেল লগ ইন করে নিয়েছি। এবার চলে যাব 3 ডট আইকনে এবং চলে যাব ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটি আপলোড করলাম সেটি কিন্তু প্রথমে আছে। তো এখন আমরা ভিডিওতে ক্লিক করব এবং ভিডিওতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এডিটের অপশন চলে এসেছে। তো এখান থেকে চলে যাবে যে পেন আইকন, এখানে আমরা চলে যাব। এখানে আসলে আপনারা দেখতে পাবেন এই যে ডিসক্রিপশন এবং আমরা এখান থেকে পাবলিক করতে পারবো, মনিটাইজেশন, not kids, playlist, tag, এইগুলো আমরা এখান থেকে এখন অ্যাড করে দিতে পারবো। তো আমরা প্রথমে চলে যাচ্ছি ডেসক্রিপশনে এবং ডেসক্রিপশন বক্সে এসে আমার ভিডিওর যে নামটি লিখেছিলাম এটি আমি প্রথমে দিয়ে দিব। তো আমি আমার ভিডিওর নামটি দিয়ে দিলাম। তারপরে আপনারা দিতে পারেন আপনার যেগুলো ভালো লাগে, আপনার ভিডিও কী সম্পর্কে এটা আপনারা 2-3 লাইনে লিখে দিতে পারেন এবং তারপরে আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিবেন। এইভাবে আপনার ডেসক্রিপশনটি আপনি সুন্দরভাবে সাজিয়ে নেবেন। তো ডেসক্রিপশন বক্স সাজানোর সবচাইতে ভালো নিয়ম হচ্ছে আপনার প্রথমে আপনার ভিডিওর নামটি দিয়ে দিবেন, তারপরে আপনার ভিডিওটি কী সম্পর্কে সেটি আপনারা 2-3 লাইনে লিখে দিতে পারেন এবং তারপরে আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করে দিবেন। এইভাবে আপনার ডেসক্রিপশন বক্সটি সুন্দরভাবে আপনি সাজিয়ে নেবেন। তো এখান থেকে এখন আমরা ব্যাক আসতেছি।
যেহেতু আমার ডেসক্রিপশন বক্সটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে সাজানো আছে, তো ভিডিওটি আপলোড করলে আমার অটোমেটিক সব কিছু চলে আসবে, সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এবং যাবতীয় সব কিছু। এবং ডেসক্রিপশন বক্সে আপনি আরও একটি জিনিস অ্যাড করে দিবেন, সেটি হচ্ছে আপনার একটি ইমেল অ্যাকাউন্ট, যার মাধ্যমে আপনার সাথে কেউ যোগাযোগ করতে পারবে। তো এখান থেকে তারপরের অপশন আমরা পেয়ে যাচ্ছি মনিটাইজেশন। তো যদি আপনাদের মনিটাইজেশন অন থাকে তাহলে এখান থেকে অফ থেকে আপনারা এই যে অন করে দিবেন, দেওয়ার পরে যে যতগুলো অ্যাড আছে এগুলোতে আপনারা সবগুলোতে টিকমার্ক করে দিবেন, দিয়ে আপনারা ব্যাকে চলে আসবেন। তো আমাদের মনিটাইজেশন অন হয়ে গেল। তো এখান থেকে যে not kids, এখানে আমরা ক্লিক করবো, যে এখান থেকে আমাদের নো করাই আছে, আমরা ইউটিউব অ্যাপস থেকে নো করে দিয়েছি। তো এখান থেকে আমরা ব্যাক চলে আসলাম এবং তারপরে যে প্লেলিস্ট, তো আমরা প্লেলিস্ট অ্যাড করেছি, এটা আমরা ডান করে দিলাম। এবং তারপরের অপশন হচ্ছে অ্যাড ট্যাগ। তো আমরা এখান থেকে ট্যাগে ক্লিক করব। তো এখান থেকে এখন আপনাদের ট্যাগ দিতে হবে। তো এখান থেকে এখন আমি ট্যাগস লিখে দিচ্ছি। তো প্রথমে আমি লিখে দিচ্ছি রান্না রেসিপি, দিয়ে আমরা যে এই আইকনে আমরা ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ট্যাগ কিন্তু সিলেক্ট হয়ে গেল। তারপরে আমি আরও একটি ট্যাগ লিখে দিচ্ছি আমার ভিডিও সম্পর্কে এবং আমি এখানে আবারও ক্লিক করব, তাহলে আমাদের ট্যাগ সিলেক্ট হয়ে গেল। এবং তারপরে লিখে দেওয়া যায় পাউরুটি রেসিপি। তো আমি এখানে পাউরুটি রেসিপি লিখে দিলাম, দিয়ে আমরা যে আবারও এখানে ক্লিক করব। তো এইভাবে আপনার ভিডিওর যে সমস্ত ট্যাগ হতে পারে বা যে ট্যাগগুলো আপনার দিলে ভালো মনে হবে বা যেই ট্যাগগুলো সার্চ র্যাঙ্কিংয়ে ভালো কাজ করবে সেই ট্যাগগুলো আপনারা এখান থেকে লিখে দিবেন। তো আমি এই কয়েকটি ট্যাগ লিখে দিলাম আপনাদের দেখানোর জন্য। তো আপনি আরও লিখে দিতে পারেন, আরও আপনারা 5-6টা বা 10-12টা ট্যাগ আপনারা এখান থেকে অ্যাড করে দিবেন। তো আমাদের ট্যাগ লেখা হয়ে গেল, আমাদের টাইটেল লেখা হয়েছে, মনিটাইজেশন অন করেছি আমরা, not kids এবং প্লেলিস্ট অ্যাড করেছি, এখান থেকে ট্যাগ লিখেছি। এবং তারপরে হচ্ছে বড় বিষয়টি হচ্ছে এখানে থাম্বনেল চেঞ্জ করা। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু একটা থাম্বনেল দেওয়া আছে। তো এখান থেকে এখন আমরা কাস্টম থাম্বনেল ইউজ করব, সেজন্য চলে যাবে যে পেন আইকনে এবং এখানে দেখতে পাচ্ছেন কাস্টম থাম্বনেল। এবং তাছাড়াও কিন্তু আরও 3টা থাম্বনেল আমাদের ইউটিউব থেকে দেখানো হচ্ছে। তো আমাদের সব থাম্বনেল ইউজ করব না, আমরা চলে যাচ্ছি এই যে কাস্টম থাম্বনেল, তো আমরা এখানে চলে যাচ্ছি এবং এখানে ক্লিক করলে আমাদের ফোনে গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি যে আমাদের থাম্বনেলটি সেট করব সেই থাম্বনেলটি আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আমার থাম্বনেলটি সেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন এখানে আমরা সিলেক্টে ক্লিক করব, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে কিন্তু আমাদের কাস্টম থাম্বনেলটি চলে এসেছে। তো এখানে আমাদের সব কাজটি হয়ে গেছে এবং চলে যাব আমরা অ্যাডভান্স সেটিং এই অপশনে। এবং এখানে আসার পরে যে এখান থেকে আপনাদের তেমন কিছুই করতে হবে না। তো এখান থেকে এখন আপনাদের ভিডিওর ক্যাটাগরি আপনি সিলেক্ট করে দিতে পারেন, আপনাদের ভিডিও কি টেক নাকি ব্লগিং বা আপনার ভিডিওটি যে বিষয় সে বিষয়ে আপনি ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এবং তারপরের অপশন হচ্ছে লাইসেন্স। তো এখান থেকে অবশ্যই স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা আপনারা সিলেক্ট করে দিবেন। এবং তারপরে যেগুলো আছে এগুলো এমনই থাকবে, এগুলোতে আপনার কোনো কিছু করার দরকার নেই। তো এখানে আমাদের কাজটি হয়ে গেছে এবং এই যে আমরা এখন সেভ অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কাজ হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু আমাদের ভিডিওটি পাবলিক হয় নাই। তো আমরা আবারও চলে যাব পেন আইকনে এবং এখান থেকে যে আনলিস্টেড এখানে আমরা ক্লিক করব এবং এখান থেকে যে চাইলে এখন আপনারা পাবলিক করে দিতে পারেন। তো আমি এখান থেকে শিডিউলভাবে আমার ভিডিওটি আপলোড করব, সেজন্য আমরা চলে যাচ্ছি শিডিউল অপশনে। তো এখান থেকে আমি আমার ভিডিওর টাইম ডেট আমি দিয়ে দিব। তো আমি 21 তারিখে ওকে করে দিলাম, 7টার সময় PM এবং ওকে আমি এটি সিলেক্ট করে দিলাম। আমাদের কিন্তু কাজ হয়ে গেছে। দিয়ে আমি ব্যাক চলে আসলাম এবং আমি সেভে ক্লিক করব।
আমার কাজটি কিন্তু হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি শিডিউল করে দিলাম, আমার ভিডিওটি কিন্তু 7টার সময় আপলোড হয়ে যাবে। তো আপনারা কিন্তু এইভাবে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে প্রপার ওয়েতে ভিডিও আপলোড করতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এখন থেকে আপনারা মোবাইল ফোনের সাহায্যে প্রপার ওয়েতে সঠিক নিয়মে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার সাথে যদি সোশ্যাল মিডিয়াতে কানেক্ট হতে চান তাহলে ভিডিও নিচে যাবতীয় লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমার সাথে কানেক্ট হতে পারেন। এবং তাছাড়াও আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনি জয়েন্ট হয়ে আপনার সমস্যার সমাধানটি নিতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।